নমস্কার, বৈচিত্র্য কথার সকল শ্রোতা বন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। ফাল্গুনী মুখোপাধ্যায়ের জীবন স্মৃতি। কাল আমি আবার আসব, আপনার বাসায় গিয়ে কিন্তু কথা বলবো। পাগল মেয়ে, একলা পুরুষের বাসায় তোমার মতো মেয়ের কি যাওয়া উচিত রে বা? নয় কেন, অন্য কেউ হলে এ সাহস আমার হতো না, কিন্তু আপনার কথা আলাদা যে। বটে, এতটা ভালো নয় রে বা, ঠকতেও তো পারো। না, ঠকবো না, সে বিশ্বাস আমার আছে দাদা। রেবার হোস্টেল থেকে চলে এলাম সীমার বাসায়। এত দেরি হলো যে, কেন ডাকলেন সাহেব? খবর শুভ হলো তো? কথাগুলি এক নিঃশ্বাসে বলে ফেলে অমলা। শুভ অশুভ দুই ঠিক, তবে অশুভের অংশটাই বেশি। মানে? এবার অধীর আগ্রহে প্রশ্ন করলেন সীমা রায়। বদলি হয়ে গয়া জেলায় প্রমোশন পেয়ে এটা শুভ, অশুভটা কি? সীমাই ব্যাকুলভাবে প্রশ্ন করল। অমলা শুধু এক দৃষ্টে তাকিয়ে রইল আমার মুখের দিকে, যেন কথা বলার সমস্ত শক্তি তার নিঃশেষ হয়ে গেছে। হনুমান সিং মোকদ্দমা দায়ের করেছে আমার উপর। ও, সেই বদমাইশটা? হ্যাঁ, তার কীর্তিটা তো শুনেছ অমলার মুখে। শুনেছি বই কি। আচ্ছা অমলবাবু কবে যাচ্ছেন গয়ায়? দিন দশেকের মধ্যে। আমাদের ফেলে রেখেই? ওইটাই তো আমার পরম লাভ। পেতনিরা যে এত সহজে ঘাট থেকে নামবে আশাই করিনি। পেতনি আমরা, তাছাড়া আর কি বলো? আমিও তো ভূত একটা, সে কথা তোমরা মনে মনে অস্বীকারই করছো। মনটা বড় খুশি যে আজ। প্রমোশন, বদলি, নতুন কন্যা লাভ, বড় খুশির উৎস নয় কি? নতুন কন্যাটি আবার কে জুটল? উফ, সে এক অদ্ভুত সুন্দরী তরুণী, তোমরা তার কাছে কিছুই নও। আশ্চর্য হই আমি এই ভেবে যে মানুষ যারা মেয়েদের এড়িয়ে চলতে চায় তাদেরই কপালে মেয়েদের অন্ত নেই। অথচ হনুমানের দল তোমাদের না পেয়ে দিনরাত হা হুতাশ করে মরছে। মুখের বাঁধন হারিয়েছেন যে দেখছি, কন্যাটিকে নিয়ে আসছেন তো? কোথায়? এখানে? সকলেই কি তোমাদের মতো টিচারই করতে চায় সীমা? তার ইচ্ছে আমাকে নিয়ে ঘর বাঁধার। আমি অবশ্য তাতে মত দিয়েছি, তাকে নিয়েই গয়া পাড়ি দেব। ঠাট্টা করছেন বুঝি? কি মুশকিল, তোমাদের মতো মহীয়সী নারীদের সামনে ঠাট্টা করতে পারি কি? হেয়ালি রাখুন, মেয়েটি কে? অমলা জানে মিশিরের বোন রেবা। অমলার চোখে জল দেখা দিল। সে ঘুরিয়ে আঁচলে চোখ মুছে ধরা গলায় বলল, আমার সর্বনাশ তো করেছেনই, ওই অসহায় নিরীহ মেয়েটিকে আর মেরে ফেলবেন না। অধীর হয়ে কেঁদে ফেলল অমলা। সীমা তক্ষুনি উঠে নিজের শোবার ঘরে চলে গেল। অমলাকে বলে গেল, তুই দে ভাই চা, পারবো না আমি ওর কাছে বসতে।
অমলের ডায়েরি থেকে উপরের সব মসি লেখা। তারপর তাদের জীবনের যে অদ্ভুত ঘটনা ঘটেছিল তা এবারে বলা হচ্ছে। সাহেবের মতো বেডটির অভ্যাসটা অমলাই করিয়েছে। বিয়ে হয়েছে ওদের দেড় বছর, এবং দেড় বছর সময়টা ওদের কি আনন্দেই যে কেটেছিল সে কথা মনে পড়লে অমলার প্রাণটা সত্যিই যেন কেমন করে ওঠে। ভাষায়ও তা প্রকাশ করতে পারবে না তা। অজস্র চোখের জল তার দুই গাল বেয়ে পড়তে থাকে শুধু। এ কথা কি কাউকে বলা যায়? এ যে হৃদয়ের অন্তঃস্থলে গভীর দাগ কেটে বসে গেছে, শত চেষ্টা করেও যে তাকে ভোলা যায় না। অমলা ইন্সপেক্টরের চাকরিটা অমল ইন্সপেক্টরের চাকরিটা পাওয়ার সাথে সাথে তার বাবা উঠে পড়ে লাগলেন তাকে সংসারী করতে। তার শত সহস্র অনুরোধ উপরোধ সত্ত্বেও একদিন তাকে বাধ্য হয়ে বর সেজে বিয়ের আসরে উপস্থিত হতে হয়েছিল। অমলাকে সে ভালোবেসেছিল, হ্যাঁ সত্যিই সে ভালোবেসেছিল তাকে। আহা, বেচারির রূপ ছিল না ঠিকই, কিন্তু রূপটাই কি সব? কতদিন বা মানুষের রূপ থাকে, হৃদয়টাই তার আসল পরিচয়। অমলার সে বস্তু ছিল, সে তা অনুভব করেছে এবং প্রশংসাও করেছে মনে মনে কতদিন। বিয়ের পর অমলার বাবা ও মা তাকে ক্ষমা করেছিল এবং ভালোবেসেছিল, কিন্তু আজ আজ সে কথা মনে হলে অমল কেমন যেন হয়ে যায়। বোকার মতো ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে শুধু, কেউ যদি অমলার কথা নিতান্ত অসাবধানেও তার কাছে পেতে বসে। কি অপরিমেয় সেবা, প্রীতি, স্নেহ, প্রেম দিয়ে অমলা তাকে ঘিরে রেখেছিল রাত দিন। ঘুম না ভাঙতেই সে তাকে প্রতিদিন ভোরে ডেকে দিয়েছে। অফিস থেকে ফেরবার সময় হওয়ার আগেই স্বামীর জলখাবার তৈরি করে তারই প্রতীক্ষায় জানালায় পাশে বসে সতৃষ্ণ নয়নে পথের দিকে তাকিয়ে থেকেছে। রাতে খাওয়ার পরে পায়ে তেল মাখিয়ে সযত্নে ঘুম পাড়িয়ে মশারি ফেলে তবে নিজে কোনো রকমে তাড়াতাড়ি খেয়ে চলে এসেছে। পুরো দেড় বছর সময়ের প্রতিদিন রাতের এই ছিল অমলার কাজ। কোনোদিন কাজের গতিকে অমলের বাড়ি ফিরতে সামান্য দেরি হলে অমলা কেঁদে অভিমান করে না খেয়ে রাগ করে একটা কাণ্ড কাণ্ড বাঁধিয়ে বসত। ভোরবেলায় হঠাৎ পাঁচ মাসের ছেলেটার পরিত্রাহী চিৎকারে অমলের ঘুমের ব্যাঘাত সৃষ্টি হলো। তাড়াতাড়ি পাশ ফিরে অমলাকে জাগাতে গিয়েই সে আবিষ্কার করল অমলা শয্যায় অনুপস্থিত। হয়তো বাইরে গিয়ে থাকবে চিন্তা করে বাচ্চাটাকে কোলে তুলে নিয়ে চুপ করার চেষ্টা করে। কোনো উপায়ে বাচ্চাটাকে শান্ত করতে না পেরে অমল আলো জ্বেলে একটু দুধ গরম করে খাওয়াবার চেষ্টা করল।
এ কি অমলের কাজ? এত ভোরে কাকেই বা আর ডাকবে সে? অশান্ত ছেলেকে কোলে করে পায়চারি করে কোনো রকমে তাকে ঘুম পাড়াতে সক্ষম হলো। কিন্তু কোথায় অমলা? এত ভোরে সে কোথায় গেল? বাড়ির মধ্যে অনেক খোঁজাখুঁজি করেও যখন অমলার খোঁজ পাওয়া গেল না, তখন সে বেশ ভয় পেয়ে গেল। মাস দুই আগে সে তার কাজের জায়গা থেকে অমলাকে বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছিল, নিতান্ত দায়ে পড়েই, কারণ অমলের বাবা অসুস্থ হয়ে পড়েছিল। এই দু মাস সময়ই অমলকে একেবারে অন্য এক মানুষে পরিবর্তন করে দিয়েছিল। দু মাস পরে তিন দিনের ছুটি নিয়ে অমল বাড়ি এসে প্রথম আবিষ্কার করল অমলার অন্য এক রূপ। সারাটা দিনের মধ্যে অমলা একবারও অমলের কাছে এলো না। এতদিন পর স্বামী বাড়ি এসেছেন, কোথায় তার কুশল প্রশ্ন জিজ্ঞাসা করে তার বিরহ ব্যথা কমাবার চেষ্টা করবে, তা না করে সে অমলের ছোট ভাই কমলের পেছনে পেছনে সমস্ত দিন কাটিয়ে দিল। কয়েকবার অমল তাকে কাছে পাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু অমলা সম্পূর্ণভাবেই তাকে এড়িয়ে গেছে। বলেছে এক মিনিটও সময় নেই।